নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আজ স্বামীজির জন্মদিন। সেই স্বামীজির জন্মদিন উপলক্ষে আমরা আজ স্বামীজির 10টি অমৃতবাণী শুনে নিই। চলুন ভিডিও শুরু করা যাক। সকল মানুষই স্বরূপত ব্রহ্ম। ব্যক্তির অন্তর্নিহিত ব্রহ্মশক্তিকে জাগাবার জন্যই সচেষ্ট হতে হবে। বড় হতে গেলে কোনো জাতি বা ব্যক্তির পক্ষে এই তিনটি প্রয়োজন। প্রথম, সততার শক্তিতে প্রগাঢ় বিশ্বাস। দ্বিতীয়, হিংসা ও সংশয়ের একান্ত অভাব। তৃতীয়, যারা ভালো হতে কিংবা ভালো কাজ করতে সচেষ্ট তাদের সহায়তা করা। সর্ববিধ শিক্ষার আদর্শ হওয়া উচিত ভেতরের মানুষটিকে গড়ে তোলা, তার বদলে শুধু বাইরের চাকচিক্য বাড়িয়ে লাভ কী? দুই প্রকার সত্য উপদিষ্ট হয়েছে। শ্রুতিশাস্ত্রে কথিত মানুষের নিত্য স্বরূপ বিষয়ক ঈশ্বর, জীবাত্মা ও প্রকৃতির পরস্পর সম্পর্ক বিষয়ক আর এক প্রকার সত্য স্মৃতিশাস্ত্রে কথিত। কোনো বিশেষ স্থান, কাল, অবস্থার ওপর নির্ভর করে। সনাতন সত্য সমূহ মানব স্বরূপ ও প্রকৃতির ওপর প্রতিষ্ঠিত বলে যতদিন মানুষ আছে ততদিন ওইগুলির পরিবর্তন হবে না। অনন্তকাল ধরে সর্বদেশে সর্বাবস্থায় ওইগুলি ধর্ম স্মৃতি। অপরদিকে বিশেষ বিশেষ স্থানে বিশেষ বিশেষ অবস্থায় অনুষ্ঠেয় কর্তব্যসমূহের কথাই অধিক বলে থাকে। সুতরাং কালে কালে সেগুলির পরিবর্তন হয়। চিরকালই এই সকল প্রথা ও আচারের পরিবর্তন হচ্ছে। সময়ের স্রোত যতই চলবে ততই পূর্ব পূর্ব স্মৃতির প্রামাণ্য লোপ পাবে, আর মহাপুরুষগণ আবির্ভূত হয়ে সমাজকে পূর্বাপেক্ষা ভালো পথে পরিচালিত করবেন। সেই যুগের পক্ষে যা অত্যাবশ্যক তারা সেই সকল কর্তব্য ও পথ সমাজকে দেখিয়ে দেবেন। মহৎ কাজ করতে হলে তিনটি জিনিসের আবশ্যক হয়। প্রথমত, হৃদয়বত্তা, আন্তরিকতা। বুদ্ধি, বিচার শক্তি আমাদের কয়েক পা অগ্রসর করে, কিন্তু হৃদয় দ্বার দিয়েই মহাশক্তির প্রেরণা আসে। প্রেম অসম্ভবকে সম্ভব করে। দ্বিতীয়ত, ধৈর্য। তিনি ধীর যিনি সত্য থেকে এক বিন্দুও বিচলিত হন না। তৃতীয়ত, দৃঢ়তা। আত্মা অনন্ত, আনন্দস্বরূপ। আত্মাতে নরনারীর ভেদ নেই, শরীর সম্বন্ধেই তা সত্য। আত্মা সর্বদাই এইরূপ। এক আত্মা ব্রহ্মই বিভিন্ন উপাধির মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছেন। সমগ্র মনুষ্য জাতির দুঃখমোচন ও উন্নতি বিধানের জন্য পরমাত্মার সর্বব্যাপিত্ব ও সর্বত্র সমভাবে অবস্থিতি রূপ অপূর্ব তত্ত্বদ্বয় প্রচার করতে হবে। সাম্যবাদ প্রভৃতির আধ্যাত্মিক ভিত্তি কেবল বেদান্তেই পাওয়া যায়, যা কিছু অশুভ ভেদবুদ্ধি থেকেই উৎপন্ন হয়। নিঃস্বার্থ কর্ম দ্বারা মানব প্রকৃতির চরম লক্ষ্য মুক্তি লাভ করাই কর্মযোগ। পরার্থে সেবাপর হতে হতে সাধকের জীবমুক্তি অবস্থা ঘটে। কর্মের উদ্দেশ্যের প্রতি যতটা মনোযোগ দেওয়া আবশ্যক, উপায়গুলির প্রতিও ততটাই দেওয়া উচিত। উপায়গুলি যথাযথ হলে উদ্দেশ্য সিদ্ধি হবেই। যারা পূর্ণ সিদ্ধ পুরুষ, তারা জগৎকে সাক্ষাৎ ঈশ্বর রূপে দর্শন করেন। তখনই কেবল তার দৃষ্টি থেকে আবরণ সরে যায়, আর তখন সেই ব্যক্তি পবিত্র ও শুদ্ধ হয়ে দেখতে পান তার দৃষ্টি সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছে। তখন সব ভ্রান্তি চলে যায়, সব দুঃখ দূর হয়ে যায়, সব ভয় একেবারে চিরকালের জন্য শেষ হয়ে যায়। আজ আমরা স্বামী বিবেকানন্দের 10টি অমৃতবাণী আপনাদের পড়ে শোনালাম। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আপনারা বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন।